হঠাৎ করে দুর্বলতা, মাথা ঘোরা, চুল পড়া বা চেহারায় ফ্যাকাশে ভাব, আপনি কি জানেন এগুলো শরীরের ভেতরে এক গুরুতর সমস্যার ইঙ্গিত হতে পারে? এই সমস্যার নাম হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি বা এনিমিয়া। শরীরে যখন আয়রনের মাত্রা কমে যায় তখন রক্তে hemoglobin তৈরি কম হয়, ফলে শরীর পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায় না আর ধীরে ধীরে প্রতিটি অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে থাকে। আজকের এই ভিডিওটিতে আমরা বিস্তারিত জানব আয়রনের কাজ কি, আয়রনের ঘাটতির ছয়টি বড় লক্ষণ, কেন এই সমস্যা হয় এবং এর কার্যকর সমাধান কি হতে পারে। তাহলে শুরু করা যাক। আমাদের শরীরে আয়রনের কাজ কি? আমাদের শরীরে আয়রনের প্রধান কাজ হলো রক্তে hemoglobin তৈরি করা। hemoglobin হচ্ছে এমন একটি প্রোটিন যা ফুসফুস থেকে শরীরের প্রতিটি কোষে অক্সিজেন পৌঁছে দেয়। এছাড়াও আয়রন মাংসপেশির সঠিক কাজ করতে সাহায্য করে, শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে আর শরীরে শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই শরীরে যদি আয়রনের ঘাটতি হয় তবে শরীর পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পায় না, ফলে মাথা থেকে পা পর্যন্ত সব অঙ্গেই ক্লান্তি, দুর্বলতা আর নানা সমস্যা দেখা দেয়। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, শরীরে আয়রনের অভাব হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে। অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা, সারাদিন কাজ করার শক্তি থাকে না, সামান্য হাঁটা বা ঘরের কাজেও শরীর ভারী বলে মনে হয়। অনেকেই বলেন যতই ঘুমাই শরীর রিফ্রেশ লাগে না। ফ্যাকাশে ত্বক ও ঠোঁট, রক্তে hemoglobin কমে গেলে মুখ, ঠোঁট আর চোখের নিচের অংশ অস্বাভাবিকভাবে ফ্যাকাশে হয়ে যায়। এমনকি হাতের তালু বা নখের নিচেও ফ্যাকাশে ভাব দেখা দেয়। শ্বাসকষ্ট ও বুক ধড়ফড় করা, সামান্য হাঁটা বা সিঁড়ি বেয়ে উঠলেই শ্বাস নিতে কষ্ট হয়। হৃৎপিণ্ড অক্সিজেনের ঘাটতি পূরণ করতে দ্রুত কাজ করে, ফলে বুক ধড়ফড় করে। চুল পড়া ও নখ ভাঙা, আয়রনের অভাবে হেয়ার ফলিকল দুর্বল হয়ে যায়, ফলে প্রচুর চুল ঝরে, নখ পাতলা ভঙ্গুর হয়ে যায় এবং অল্প চাপেই ভেঙে যায়। মাথা ঘোরা, মাথা ব্যথা ও মনোযোগ কমে যাওয়া, পর্যাপ্ত অক্সিজেন না পাওয়ায় মস্তিষ্ক ঠিকমতো কাজ করতে পারে না। এর ফলে মাথা ঘোরে, প্রায় মাথা ব্যথা হয়, পড়াশোনা বা কাজে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। ঠান্ডা হাত পা ও অস্থিরতা, শরীরে রক্ত সঞ্চালন ঠিকমতো না হলে হাত পায়ে ঠান্ডা লাগে। অনেক সময় পায়ের পেশিতে টান বা অস্থিরতার অনুভূতি হয়।
এখন প্রশ্ন হলো, শরীরে কেন আয়রনের ঘাটতি হয়? খাদ্য তালিকায় ঘাটতি। অনেকেই খাবারে পর্যাপ্ত আয়রন সমৃদ্ধ খাবার খান না, বিশেষ করে যারা ভেজিটেরিয়ান তাদের মধ্যে এই ঝুঁকি বেশি থাকে। মেয়েদের পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ। প্রতি মাসে বেশি রক্তক্ষরণ হলে শরীর থেকে প্রচুর আয়রন বেরিয়ে যায়। গর্ভাবস্থা ও স্তনদানকালীন সময়ে, এই সময় মায়ের শরীরে আয়রনের চাহিদা অনেক বেড়ে যায়। যদি পর্যাপ্ত আয়রন না পাওয়া যায় তবে ঘাটতি তৈরি হয়। দীর্ঘমেয়াদী অসুখ যেমন কিডনির রোগ, পেটের আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা, এসব ক্ষেত্রে আয়রন শরীরে ঠিকমতো শোষিত হয় না। রক্তক্ষরণ, অভ্যন্তরীণ রক্তক্ষরণ যেমন পেট বা অন্ত্রের আলসার থেকেও দীর্ঘমেয়াদী আয়রন কমতে পারে। এবার আমরা জানব আয়রনের ঘাটতি কি করে মেটাবো। শুধু সমস্যাটা জানা যথেষ্ট নয়, সমাধান জানা আরও জরুরি। খাবারের মাধ্যমে সমাধান, যেমন রেড মিট, মাছ, লিভার, শাকসবজি যেমন পালং শাক, কলমি শাক, লাল শাক, মসুর ডাল, ছোলা, মটর, রাজমা, ফল যেমন ডালিম, আপেল, খেজুর, আঙ্গুর। ভিটামিন সি একসাথে খাওয়া। আয়রন শোষণে ভিটামিন সি দারুণভাবে কাজ করে, তাই আয়রন সমৃদ্ধ খাবারের সাথে কমলা লেবু, আমলকি বা টমেটো খাওয়া উচিত। iron supplements, যদি ঘাটতি বেশি হয় ডাক্তার আয়রন ট্যাবলেট বা সিরাপ দিতে পারেন, তবে কখনোই নিজে থেকে শুরু করবেন না। নারীদের জন্য বিশেষ যত্ন। মেয়েদের পিরিয়ড বা গর্ভাবস্থায় অবশ্যই আয়রন সমৃদ্ধ ডায়েট ও ডাক্তারের পরামর্শ মেনে চলা জরুরি। কখন ডাক্তার দেখাবেন? সবসময় ঘরোয়া সমাধানই যথেষ্ট নয়। যদি আপনার দীর্ঘদিন ধরে দুর্বলতা, মাথা ঘোরা বা শ্বাসকষ্ট থাকে, যদি পিরিয়ডের সময় অতিরিক্ত রক্তক্ষরণ হয়, অথবা যদি ঘন ঘন মাথা ব্যথা ও বুক ধড়ফড় করে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে গিয়ে রক্ত পরীক্ষা করান, কারণ অবহেলা করলে এই সমস্যা বড় জটিল রূপ নিতে পারে। বন্ধুরা, আয়রনের ঘাটতি আমাদের দেশে একটি অত্যন্ত সাধারণ কিন্তু মারাত্মক সমস্যা। যদি আমরা সময় মতো সচেতন হই এবং খাবার ও জীবনযাত্রায় পরিবর্তন আনি, তবে সহজেই এই নীরব শত্রুকে পরাজিত করা সম্ভব। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতামত এবং আমাদের চ্যানেল মেডিট্রেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি থাকছি আরও স্বাস্থ্য তথ্য নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।